কচুর লতি কে কে পছন্দ করেন বলেন তো? কচুর লতি কিন্তু আমার ভীষণ পছন্দ। আর আমি কচুর লতি পছন্দ করি। আর কচুর লতিটা হচ্ছে আজকে একটু রান্না করব ডিম দিয়ে। তো এরকম কচুর লতি যারা চিংড়ি মাছ দিয়ে খান সেটা তো অনেকেই খান, সেটা তো জানাই আছে। কিন্তু ডিম দিয়ে কি কেউ কখনো কচুর লতি খেয়েছেন? আমি আজকে খাবো ডিম দিয়ে। আর এই ডিম দিয়ে কচুরলতি খাবারটা আমি দেখেছি হচ্ছে আমার এক আত্মীয়র কাছে, মানে উনি রান্না করতো, ওনার কাছ থেকেই আসলে দেখা যে কচুরলতিটা ডিম দিয়েও রান্না করা যায়। তো আমি ওনার রান্নাটা দেখি নাই, কিন্তু উনি রান্না করে আমাকে খাওয়াইছে, আমি সেটা দেখছি, মানে আমার বাসায় দিয়ে গেছে রান্না করে। তো আমি ওনার রান্নার প্রসেসটা দেখিনি, তো আমি আমার মতো করে হচ্ছে আজকে রান্না করতেছি। আর ওইখানে রান্না করব হচ্ছে আমি গাছে থেকে চার পাঁচটা করলা উঠাইছি, সেই করলাটা ভাজি করব। আর হচ্ছে ওই যে গাছের আপনার কলা গাছের যে মাঝখানের সাদা অংশটা থাকে, যেটাকে বলা হয়েছে থোর বা কাঞ্জাল, সেটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আমার নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকেই হচ্ছে আমার রান্না বান্না। তো আপনাদের বাসায় কার কি রান্না হচ্ছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। কয়েকটা দিন হলো আসলে এইভাবে বড় করে ব্লগ বানাইতে পারতেছি না, কারণ একটু কেমন যেন লাগতেছে। তো সব শুধু হচ্ছে ছোট ছোট করে রিলস যেগুলা ওইগুলাই শেয়ার করতেছি আপনাদের সঙ্গে। মানে একটু যে এডিট করব বা ভয়েস দেব সেই আসলে মন মানসিকতাটা ছিল না। তো যাই হোক, তারপরে এটা হচ্ছে একটা কাজ, কাজে তো সবাইকেই ফিরতে হয়। যত খারাপ পরিস্থিতি থাক, যত ভালো পরিস্থিতি থাক, সেটা আসলে কোনো ই না। তো যাই হোক, এই হচ্ছে আমাদের রান্নাবান্না। আমার রান্নাগুলো কেমন লাগে আর অবশ্যই কিন্তু আমাকে একটু জানাবেন যে এরকম কচুরলতি আসলে কার কার পছন্দ। কচুরলতি অনেকেরই পছন্দ, সেটা আমি যেরকম কচুরলতি লাভার, আমার মতো এরকম অনেকেই আছেন। তো এইখানে হচ্ছে আমি আর একটা রান্না করব যে চিংড়ি মাছ দিয়ে হচ্ছে গাছের কলা গাছের হচ্ছে ই, ওইটা রান্না করব। আর এখানে হচ্ছে আমি আগে জিরা আর তেজপাতা তেলের মধ্যে দিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে কাঁচামরিচ পেঁয়াজ একটু ভেজে নিচ্ছি। আর আজকে আমি একটু পেঁয়াজ আর হচ্ছে একটু রসুন এটা আমি ব্লিন্ডার করে নিয়েছি। ব্লিন্ডার করে হচ্ছে এই যে তরকারিতে দেব। যেরকম রসুনটা হচ্ছে আমি ইয়ের মধ্যে কচুরলতির মধ্যে দিলাম। তো কচুরলতিটা হচ্ছে আমি এই কড়াই থেকে ঢেলে ছোট একটা কড়াইতে ওই চুলাতে দিয়ে দিয়েছি।
দেখা যায় যে এইটাতে আবার একটু ঝোল ঝোল করে রান্না করতে হবে তরকারি, তো এর জন্য কড়াইটা চেঞ্জ করে নিয়েছি। তো এরকম আমার মতো কে কে এরকম আছেন যে রান্না করতে নিলে অনেক সময় দেখা যায় যে ছোট হয়ে গেল বা একটু ঝোল বেশি পড়লো বা এই তরকারিটা ওই কড়াইতে রান্না করলে ভালো হয়, তো এইরকম করে কড়াই বা পাতিল চেঞ্জ করেন কে কে? আমি তো দেখা যায় যে প্রায় সময় কড়াই বা পাতিল চেঞ্জ করা হয় আমার, যে মনে হয় যে একটু ডাল রান্না করব, তাহলে ডালের পাতিলটা বোধহয় একটু ছোট হয়ে গেছে, তাহলে আর একটু বড় পাতিলে দিই, বা অন্য একটা এই মাংসটা এই ইয়েতে দেবো হয়তো ছোট হয়ে যাচ্ছে, আর একটু ওইটার মধ্যে দিই, বা এটা বড় হয়ে যাচ্ছে একটু ছোট কড়াইতে দিই। এরকম হয় কিন্তু রান্না করতে নিলে, আর এটাই স্বাভাবিক। দেখা যায় যে রান্না করতে নিলে অনেক সময় দেখা যায় আন্দাজ থাকে না যে ছোট হয়ে গেল না বড় হয়ে গেল। প্রথমে দিতে নিলে মনে হয় যে না হবে, কিন্তু যখন দেখা যায় যে আমরা ঝোলটা দেই বা ওই বলক ওঠে তখন মনে হয় যে না পড়ে যাচ্ছে, তাহলে একটু চেঞ্জ করা উচিত। বেশিরভাগ সমস্যা হয় খিচুড়ি রান্না করতে নিলে। গ্রামে আগে দেখা যেত যে খিচুড়ি মাটির চুলায় রান্না করা হয়, ওই সময় দেখা যায় যে একটা ছোট পাতিলে দিছি, কিন্তু না, এই খিচুড়িটা আর একটু মানে একটু পাইনে পাইনে খিচুড়ি হয় না, যেটা ঝরঝরা খিচুড়ি না, যেরকম একটু পানি পানি খিচুড়ি যখন রান্না করতে নেই তখন অনেক সময় দেখা যায় যে পাতিল চেঞ্জ করা লাগে, এইটা না ওইটা, ওইটা না ওইটা, তো এরকম। আর এইখানে রান্না করব হচ্ছে রুই মাছ দিয়ে পেঁপে, তার জন্য হচ্ছে একটু জিরা আগে ভেজে নিয়েছি, তারপরে ওই তেলের মধ্যে কাঁচামরিচ, পেঁয়াজ আর একটু হচ্ছে পেঁয়াজ ব্লেন্ড করে রাখছিলাম সেটা দিছি। আর এখানে হচ্ছে জিরা, সজের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া এটা দেবো, হলুদ মরিচ যা যা দেওয়ার দরকার দেব। মানে পেঁপের তরকারি তো পেঁপের তরকারি দেখা যায় যে এমনি একটু পাতলা ঝোল হয়, এর জন্য হচ্ছে মূলত ই করে দিচ্ছি, একটু পেঁয়াজ ব্লেন্ডার করে দিলাম যাতে ঝোলটা একটু ঘন হয়। ঝোল ঘন হলে তরকারিটা অনেকটা মজা হয়। আর পেঁপের তরকারি, আলুর তরকারি এগুলো আবার একটু ঝোল হয় পাতলা, তো সেই ক্ষেত্রে দেখা যায় পেঁয়াজ ব্লেন্ড করে দিলে ঝোলটা সুন্দর হয়, খেতে অনেক মজা লাগে। তো ঠিক আছে, এই তো হচ্ছে আমার রান্না বান্না। রান্নাগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন। আর আমি এখানে একটা কাজ করে নিয়েছি, পেঁপেটা হচ্ছে আমি একটু গরম পানি দিয়ে ভাপ দিয়ে নিয়েছি, কারণ দেখা যায় যে পেঁপের এক্সট্রা একটা ফ্লেভার থাকে, তাহলে ওই পেঁপের ফ্লেভারটা চলে যাবে। তো এর জন্য পেঁপেটা হচ্ছে আমি একটু গরম পানি দিয়ে ভাপিয়ে নিয়ে তারপরে হচ্ছে তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি। আর যেহেতু পেঁপে এর জন্য একদম মাছের সঙ্গে কষিয়ে নিচ্ছি। আর এখানে যদি বেগুন বা সিম দিতাম তাহলে হয়তো ঝোল দিয়ে তারপরে বেগুন সিমটা উপর দিয়ে দিয়ে দিতাম। তো এখানে হচ্ছে তো পানি দিয়ে দিচ্ছি। তরকারির কালারটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। আমার কাছে তো বেশ ভালো লাগতেছে দেখতে, মনে হয় একটু ঝাল ঝাল হবে।
পেঁপে বা আলুর তরকারি, বেগুনের তরকারি এগুলো আবার একটু ঝাল না হলে মজা লাগে না। তো এই তো খাবার দাবার টেবিলে দিয়ে দিয়েছি। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে আগামী একটা ভিডিওতে। আজকে এই পর্যন্তই। আর আমার ভিডিওগুলো কেমন লাগে সেটা জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেটাতে সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।